দর্শক, আজকে থাকবে আপনাদের জন্য ধামাকা অফার।
আচ্ছা,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন এগুলো সবগুলো ব্লেন্ডার। হ্যাঁ ব্লেন্ডার, এটা হচ্ছে চলছে, অবশ্যই চলছে, ভালো মাল তো ভাই অবশ্যই চলবে, এগুলো কি খারাপ মাল?
ব্লেন্ডার, ও মাই গড ভাই, এগুলো তো গত ভিডিওতে অনেক চলছে না? আচ্ছা
এটা হচ্ছে আপনার ন্যাশনাল এক হাজার ওয়াট চার বাড়ি কমার্শিয়াল ব্লেন্ডার। এটা দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, এটা ওর পার্ট সম্পূর্ণ তামার কয়েলের তৈরি ভিতরে এখানে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তিন বাড়ি কমার্শিয়াল ব্লেন্ডার এগুলা, এটা দাম পড়বে আপনার তেতাল্লিশশো টাকা।
আচ্ছা,
এটা ওর পার্ট, এটা দেখা দেন খুলে দুই বাড়ি।
দুই বাটি না?
হ্যাঁ এ দেখেন, এটা এটা দেখা দেন, এটা এস হাজার।
বাটিগুলো তো বড় আছে, এগুলো কি প্রফেশনাল না?
এটার দাম পড়বে আপনার ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো।
এস এস এর বুশ ছয় হাজার চারশো।
এটা কমার্শিয়াল ব্লেন্ডার এক বাড়ি, জুস টুস সব করতে পারবেন। এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা। সাড়ে পাঁচশো ওয়াট তিন বাড়ি পঁয়ত্রিশশো টাকা। ন্যাশনাল বারোশো ওয়াট তিন বাড়ি তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো টাকা ধরে দিবেন যান। সাতশো পঞ্চাশ ওয়াট ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন তিন বাড়ি মাত্র আটত্রিশশো টাকা। নোয়াকি জাপান তিন বাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে তেরোশো পঞ্চাশ। এগুলো দেখাই দেন দামা, গরু জবা করতে পারবেন শাহেদ ভাই, এটা দিয়ে গরু ছাগল মহিষ যা আছে সব জবা করতে পারবেন। এটার দাম পড়বে আপনার অনলি প্রাইস দুই হাজার টাকা। সেম কোয়ালিটির মাল আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে দাম দাম আরো আছে দেখেন, ঠিক আছে।
হুম হুম,
এটার দাম হবে আপনার আড়াই হাজার টাকা, এটার দাম হবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে আরো আছে এক হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা। একটা আছে একটা আছে জিপ কুড়াল পনেরোশো টাকা, এটার দাম হবে আপনার বাইশশো টাকা। এখানে আছে সব আছে। এটা হচ্ছে আপনার ওভেন, সব করতে পারবেন এটাতে। এখানে আইটেম দেওয়া আছে, ইলেকট্রনিক ওভেন, এটা পাঁচ ছয় বছরের গ্যারান্টি দিব, সমস্যা নাই।
আচ্ছা, ইলেকট্রিক ওভেন না?
এটার দাম পড়বে আপনার সাতচল্লিশশো টাকা।
হুম হুম হুম
Rice cooker two point eight, one point eight, two point এইটের দাম পড়বে আপনার আঠাশশো টাকা। ওয়ান পয়েন্ট এইট ডাবল ডেক্সি, এটার দাম পড়বে আপনার চব্বিশশো টাকা। এটা দেখা দেন হট ক্যারিয়ার, হট বক্স, দেখছেন
হুম হুম,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ফাইবারের জগ আছে আড়াই হাজার করে। এগুলো বোতল। এখানে কড়াই যেটা নেবেন নেন, সিএম আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এটা দেখা দেন চার বাড়ি মশলাদানি, দেখছেন ফোল্ডিং সিস্টেম, তিন বাড়িও আছে আপনার, চার বাড়িও আছে, কাঁচের ঢাকনা পরে।
মশলা দেন, হ্যাঁ আচ্ছা, যেটা চাক নিতে পারবে।
এটা তো এটা পাবে আপনার দুই হাজার টাকা, এটা পাবে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ দুই হাজার টাকা, আঠারোশো টাকা। এটা পুরো একটা সেট, এক দুই তিন চার পাঁচ, একটা পুরো একটা কি সেট সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা চপার, এটা হট ক্যারিয়ার।
ওকে,
এই বাড়ি সেটটা দেখা দেন শাহেদ ভাই, অরিজিনাল স্টিল, তিন পিসের বাড়ি সেট মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
খুব সুন্দর ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা।
এই পুরো বাড়ি সেটটা দেখা দেন, এটা পুরো একটা বাড়ি সেট পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত? পাঁচশো।
এটা দাম হবে আপনার আড়াই হাজার টাকা।
আচ্ছা, ওকে
ওরে বাপরে বাপ শাহেদ ভাই, এটা কি দেখেন, ওরে মায়ের মা, এটা আপনি আমি তো আলগাতে পারতেছি না ভাই, এটা অনেক থিকনেস না ভাই, এটা অনেক ফিনিশিং মাল না।
ভাই, এটা তো সেই ওজন হবে, এটা অনেক থিকনেস ভাই, অনেক ওজন।
এটার দাম হবে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটি বড় হ্যান্ডেল সসপ্যান।
ওয়াও, অনেক সুন্দর। সাড়ে তিন হাজার টাকা। ওকে,
এখানে ফ্রাই প্যান আছে আড়াই হাজার করে এগুলো।
আচ্ছা,
এখানে বড় বড় ডেক আছে, দেখি খেমা মেশিন ঠিক আছে, আড়াই হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে দেখা দেন, এই ফ্রাই প্যানগুলো দেখা দেন, এগুলো মেড ইন জার্মানি, কিছু কোনো সমস্যা হবে না।
এগুলোর দামটা একটু বলে দেন ভাই। আচ্ছা
এটা হবে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা,
এখানে এটা আছে বড় ডেকসি, পুরো দেখাই, দেখছেন এখানে সব চুলা ইউজ করতে পারবেন।
অনেক ওজন না? আয় রে সর্বনাশ ভাই, একটা ছাগল তো আনবে না এটাতে?
এটা একটা এটাতে একটা ছাগল জবাই করতে, ছাগল রান্না করতে পারবেন, ছাগল পুরো ছাগল আস্ত ছাগল এখানে দিলে কুরমা কুরমা করে খেয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পুরো একটা ছাগল <laughs> একটা মজা যাবে না?
এটা সব চুলে সব চুলে ইউজ করতে পারবেন। লেখা আছে মাত্র চার হাজার টাকা। ওই বড় হান্ডিটা দেখাই দেন, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
চার হাজার টাকা, ছয় হাজার, ডেকোরেটর একবারে ইয়ে হয়ে যাবে না?
হ্যাঁ, এখানে একটা ড্রাম মাত্র তেরোশো টাকা, গড়ি আছে একটা পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা,
বাড়ি সেটগুলো দেখাই দেন, এক দুই তিন চার, চার পিসের একটা বাড়ি অরিজিনাল স্টিল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াই হাজার করে।
আড়াই হাজার।
সাত পিসের একটা জালি সেট, এটা দেখাই দেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। চাউল চাউলের ড্রামগুলো দেখাই দেন, ওটা দেখাই দেন, এটা যেটা নেবেন মাত্র আড়াই হাজার করে। এটা দেখা দেন র্যাক, কিচেন র্যাক, এই দেখছেন শাহিদ ভাই, দেখছেন
হুম, খুব সুন্দর।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে অনলি প্রাইস মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা দেখাই দেন, এটা দেখাই দেন, এটার দাম হবে আপনার সাড়ে চার হাজার টাকা। গড়িয়ে গড়ে সব দেখাই দেন। এটার দাম হবে আপনার সাত হাজার পাঁচশো, সাড়ে তিন হাজার, তিন হাজার। এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা। এটা পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। বড় কড়াই, এটা দেখাই দেন, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ভাই কত এটা? এত বড় করে? ছয় হাজার।
অরিজিনাল একটা, এটা দেখাই দেন সেট, দেখছেন মাত্র বাইশশো টাকা সবগুলো মিলে।
হুম, বাইশশো।
এই পুরোটা সেটের দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা ধরে দিব, সাড়ে চার হাজার। এটা হচ্ছে আপনার বেলি set, one two three four five six, এই ছয় পিস একটি ডেক্সি সেট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি ডেক্সি ডেক্সি সেট। এটা তো অরিজিনাল জাহাজের মাল, থ্রি জিরো ফোর গ্রেড লেখা আছে, জার্মানি হ্যান্ডক্রাফট। এটা সব চুলা ইউজ করতে পারবেন। এটা আপনার আড়াই হাজার টাকা পড়বে, আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা, আড়াই হাজার টাকা,
এই ভাই এই বেলি সেটটা দেখা দেন, এটা অনেক হেভি, অনেক ওজন, পার পিস নিতে পারবেন, পুরো সেটটাও নিতে পারবেন। এবার পুরো সেট দেখা দেন, এই সাত পিসের one two three four five six seven, এই সাত পিসের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একটি বড় বেলি সেট। এটা পুরো সেট দেখা দেন, অরিজিনাল স্টিল। এটা পুরোটা পড়বে আপনার এক হাজার টাকা। ও ভাই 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 এটা কি দেখেন, এটা দেখেন, তাহলে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, বুঝছেন?
ভাই এত বড়? আচ্ছা
এটা কমসে কম দশ কেজি হবে। এটার দাম হবে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, অনেক ওজন, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন একটি পাঁচ বাড়ি টিফিন বাড়ি।
আচ্ছা, অনেক মানুষের খাবার আসবে না এটাতে?
হ্যাঁ, আরেকটা আছে, অবশ্যই আসবে, পনেরো বিশ জনের খাবার আসবে। এটা এটা হচ্ছে আপনার ফ্লাক্স থ্রি জিরো ফোর লেখা আছে, হট অ্যান্ড কোল্ড।
হুম,
হ্যাঁ, এটা এক হাজার করে রাখবো, এক হাজার। এটা একটা পুরো তামার সেট, এটা দেখা দেন one two three four five six seven. হ্যাঁ, এই সাত পিসের তামার সেটের দাম পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা। এটা দেখা দেন one two three four five, এই পাঁচ পিস হচ্ছে আপনার সসপ্যান নন স্টিকের, এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তিন পিসের, এটা অয়েল জার্মানি, এটা দশ হাজার পাঁচশো টাকা। একটা আছে ইলেকট্রনিক ওভেন, এটা অনেক দামি ওভেন শাহিদ ভাই, বুঝছেন?
হুম হুম
এটাতে আপনি সব ইউজ করতে পারবেন। এগুলো আপনি বাড়ানো টেম্পারেচার কমানো বাড়ানো সব লেখা থাকবে এখানে। এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা পুরোটা সেট বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবার আসেন, এখানে ইলেকট্রনিক কিছু গিয়ে আছে, কেতলি আছে।
কেতলি
এটা এটা পড়বে আপনার বাইশশো টাকা, এটা দুই হাজার দিবেন, দুই হাজার।
কোনটা কত?
এটা নয়শো টাকা, এগুলো নয়শো টাকা। এটা পাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। একটা আছে চার পিসের, একটা আছে নন স্টিকের, একটা কি সসপ্যান সেট, এটা আপনার নয় হাজার করে রাখবো। এগুলো সেভেন ডিস বুফে টাকনা সিস্টেম, এগুলো পাঁচশো করে রাখবো, পাঁচশো। এই জালেগুলো দেখাইছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? আচ্ছা
অফার অফার অফার, আজকে অফার। এগুলো হচ্ছে আপনার ইলেকট্রনিক সোলার, এটা লেখা আছে ইনফ্রারেড, এখানে এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, দুটোটা আছে, ইনফ্রারেড আছে, ইন্ডাস্ট্রিও আছে। যেটা নেবেন নেন, প্রাইস মাত্র সীমিত, মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি সার্ভিসে একটি পেয়ে যাচ্ছেন গোল্ডেনের অরিজিনাল কালার গ্যারান্টি একটি জালি সেট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি আড়াই হাজার টাকা। ভাই এগুলো অরিজিনাল স্টিল ডাবল লেয়ার, এই দেখেন কালার কালার আছে, যেটা নেবেন নেন, পার পিস দুশো বিশ করে রাখা যাবে, পার পিস দুশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
এগুলো অরিজিনাল এসএস। এটা হচ্ছে কোনতি, এটা হচ্ছে ডাবু চামচ, এটা হচ্ছে বাজার চামচ। যেটা নেবেন নেন, প্রাইস সীমিত পাঁচশো, পাঁচশো। তাহলে সেটা লাগাই দেন। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ। এখানে কিছু কেতলি আছে, এটা এটা এক একটা এক এক প্রাইসের আর কি, দেখছেন?
অনেক সুন্দর,
এটা যেটা নেবেন নেন, যে কোনো চুলে ইউজ করতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা। এটা ছোটো সাইজ আছে, ছোটো সাইজ, এটা প্লাস এটা টিফিন ক্যারিয়ার,
অনেকগুলো আছে না?
এটা পাঁচ বাড়ি, এটা চার বাড়ি। এটা এটার দাম পড়বে আপনার তেইশশো টাকা, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। আয়রন আছে, অরিজিনাল চিপের আয়রন, এটা জাপানি, এটা কোরিয়ান, এটা এটা এটাও কোরিয়ান। এটা যেটা নেবেন এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, এটা পাবে আপনার বাইশশো, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো, এটা চোদ্দোশো টাকা।
হুম,
এটা হচ্ছে আপনার চামচ স্ট্যান্ড গোল্ডেনের মধ্যে, দেখছেন, সাতশো টাকা।
অনেক সুন্দর। হুম, ওকে, আর কি আছে? যে প্লাসগুলো দেখা যাচ্ছে
এই চার প্লাস তিনটা আছে, যেটা নেবেন নেন, এটা পাবে আপনার দুই হাজার, এটা আঠারোশো পঞ্চাশ, এটা তেইশশো পঞ্চাশ। তিনটা মিলে একটা সেট। হ্যাঁ, এটা যেটা নেবেন নেন পাঁচ হাজার করে রাখবো। এখানে বিটার আছে দেখেন, এটা আপনার মাথার চুল শুকাই চুল, হ্যাঁ আপুদের জন্য।
আপুদের জন্য না?
এটা বিটার, এগুলোর সাথে দুইটা রাষ্ট্র আছে, কেউ যদি নিতে চায় আমি আপনাকে সবগুলো ভিডিও করে দেখাবো। এগুলো আমি আপনাদের ডাইরেক্ট রাখছি। এটা তারপর আপনার আটশো টাকা। এটা হচ্ছে হেভি, এটা হচ্ছে আপনার হেভিটা, হ্যাঁ ইলিমা, এটা পাবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। প্রেসার কুকার আছে দেখাই দেন। এই মন্দির কেরিয়ার পাঁচ পিসে আছে, চার টাকার আছে, পাঁচ পিস চার টাকা, পনেরোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। একটা আছে টিফিন ক্যারিয়ার, এটা এক নাম্বার স্টিল, পাঁচ বাড়ি, বিএফি ক্যারিয়ার বলে। এটার দাম পাবো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনার চার বাড়িও আছে, পনেরোশো টাকা। দেখেন কতগুলো অরিজিনাল জাহাজের ছুরি আছে, এগুলো অরিজিনাল স্টিল, আজীবন গ্যারান্টি দাঁড়ার, এটা চারশো টাকা করে পড়বে। আরেকটা আছে এগুলা শেপে চাকু, গরু জবাই করে, ছোটো বড় আছে, এটার দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। এগুলো অনেক হেভি, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা প্লাস। এখানে ঘরের মধ্যে টুকটাক কাজ করতে পারবেন। এখানে অনেক যন্ত্রপাতি আছে দেখেন, এই দেখছেন, হ্যাঁ এটা এই ফোল্ডিং করা যায়, সাতশো টাকা মাত্র।
অনেক কাজ জিনিস তো।
দেখা দেন, এটা একটা আছে কোরাল, ঘরের মধ্যে টুকটাক কাজ করতে পারবেন। এটাও এখানে সব আইটেম আছে, দেখছেন দেখছেন, এক হাজার টাকা।
হুম হুম হুম।
স্ক্রু ড্রাইভার মাত্র তিনশো টাকা। কিমা হ্যামার, কিমা হ্যামার মাত্র কত হইতে পারে, সাতশো পঞ্চাশ টাকা ধরে দেন। এখানে জাতি আছে কিছু সুরাতা, ছয়শো টাকা আছে, পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, আর তো সবাইকে নিতে পারবেন। এটা দেখেন কালার আছে, এগুলা কি জানেন, মালটা মালটা চেবানো, লেবু চিপাই আর কি, যেটা নেবেন আর তো সবাইকে নিতে পারবেন। কালার আছে, এটার দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ করে। ছোটোগুলোর দাম পড়বে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা। কিছু পেয়ে যাচ্ছেন আপনি নীল কাটারের সেট, দেখছেন এখানে প্রোডাক্ট নীল কাটারের সেট, দেখছেন ছয়শো টাকা, ছয়শো টাকা। সিগারেট স্ট্রে দেখে দেন, এই দেখেন পাঁচশো টাকা। এটা ছোটো আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এখানে চামচ করে দেখা দেন, তাহলে আপনি আলোচনা সবাইকে নিতে পারবেন। কিমাটা দেখা দেন আটশো টাকা, স্কেল সাড়ে পাঁচশো, এটা দেখা দেন, এটা দাম আপনার আটশো টাকা। এখানে কিছু বডি ম্যাসাজ আছে, বডি ম্যাসাজ করবেন, ঠিক আছে। এগুলোর দাম পড়বে না চারশো পাঁচশো করে পড়বে। মিল্ক পেন এটা দেখা দেন, এটা পাবে আপনার সাড়ে পাঁচশো টাকা। এখানে প্লাস আছে কিছু, দেখা দেখা দেন। এখানে এক হাজার হামন দিস্তা আছে এক হাজার, দেখছেন, ওগুলা চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, বড় ছোটো আছে। এলাম করি সাতশো টাকা, পাঁচশো টাকা, সাতশো পাঁচশো, এগুলো দেখাইছেন, এগুলো দেখাই দেন। এখানে কিছু ড্রাম আছে, বইম ঘরের মধ্যে রান্না করতে পারবেন, কিছু রাখতে পারবেন। তাহলে পনেরোশো, পনেরোশো, সতেরোশো, ষোলোশো। দর্শক আজকে ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত। শাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনারা যারা আমার দোকানের ঠিকানা জানতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাটিয়ারী বিএম গেটের অপোজিটে শাহ আমানত সংলগ্ন মেসার্স সানহা এন্টারপ্রাইজ। আপনারা যারা আমাদের থেকে মালামাল কিনতে চান, কুরিয়ার করে আমরা মাল দেওয়া যাবো। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার মাল আপনার জায়গায় পৌঁছে যাবে।